তো এটা হলো আমাদের দেশ ভারত। এখন দেখে নেব ভারতের কোন কোন রাজ্যে উপকূল রেখা দেখা যায়। প্রথমে আসি ভারতের যে প্রথম যে রাজ্যে উপকূল রেখা দেখা যায় সেটা হলো গুজরাট। তো ভারতের রাজ্য এখানে আছে গুজরাট। এই গুজরাটে আমরা উপকূল রেখা দেখতে পাই এবং এই উপকূল রেখা হলো সবথেকে বড়। এরপরে আছে মুম্বাই। তারপরে রাজ্য হলো গোয়া। গোয়াতে হচ্ছে ভারতের উপকূল রেখা দেখা যায়। এরপর এখান থেকে নিচে আসলে আমরা পাই হলো কর্ণাটক। তাহলে কর্ণাটক রাজ্যেও ভারতের উপকূলরেখা দেখা যায়। এরপরে এর নিচে আসে কেরালা। এখানে পাবো আমি তামিলনাড়ু। তামিলনাড়ুর পরে যেটা আসে সেটা হলো অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ুর পরে আছে অন্ধ্রপ্রদেশ রাজ্য, যেখানেও আমি ভারতের উপকূলরেখা আমরা দেখতে পাই। তারপরে আসে হলো উড়িষ্যা রাজ্য এবং সর্বশেষ হলো পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু ভারতের উপকূল রেখা আছে। ভারতের মোট যে নটি রাজ্যে উপকূল রেখা দেখতে পাই, এর মধ্যে সবথেকে বড় উপকূল রেখা কিন্তু গুজরাটে।